আসসালামু আলাইকুম, আমি রিপা। তো আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, আমার বাসার চারপাশটা একটু ঘুরে দেখাবো। তো চলুন দেখা যাক। এই হচ্ছে আমার বাসার সামনে আর কি। তো এই যে এখানে অনেক আইটেমের ফল গাছ লাগানো আছে, অনেক ফলও আছে, তবে এই ফলগুলো কেউ ছিঁড়ে না। এই যে কমলা, যে মানে অনেক আইটেমের ফল গাছ আছে, কেউ ফলগুলো ছিঁড়ে না, এগুলো এরকম গাছেই রেখে দেয়, সম্ভবত পাখির জন্য, মানে পাখি খাবে সেই জন্য। এই যে কমলা একদম টসটসা লাল লাল হয়ে আছে, যে আবার কিছু নূতনভাবে ধরছে গাছে। যে দেখতে কত সুন্দর, তাই না? তো এই যে এগুলো কি ফল বুঝতে পারতে পারছি না। ছোট ছোট এগুলো কি সম্ভবত বুঝতে পারতেছি না। এই যে কমলা, মানে আরেকটা গাছ, এইটা নূতন ধরছে আর কি। এই যে আবার বসার বেঞ্চও আছে, মানে প্রতিটা বাসার সামনেই এরকমের আছে আর কি, বসার জায়গা আছে, বিকেলে ভালোই লাগে। এই যে আরও ফলের গাছ, যে এখানে অনেক গাছ আছে বিভিন্ন আইটেমের, তো আমি সবগুলোর নামও জানি না। এই যে এই একটা ফল, এটা হচ্ছে যে জাপানের জাতীয় ফল, মানে এই যে পানিস ফলটা, এই ফলটা অনেক আইটেমের হয়, তিনটা আইটেমের আমি দেখছি। তো এই যে একটা পার্কের মতো বাচ্চাদের খেলাধুলো করার জন্য, তো প্রতিটা বাসার সামনে এরকমের আছে। আর এই যে নিচে এইটা যে ই করা, ওইটা মানে ওয়াও কি সুন্দর পাখি। এই যে নিচে ওইটা দেখালাম, তো ওইটা এতটাই নরম যেন বাচ্চারা পড়লে ব্যথা না পায়। এই যে সামনে আরও আছে অনেক কিছু বাচ্চাদের খেলার জন্য, যে দোলনা আছে। তো এই যে আমরা এখন মানে সামনের দিকে যাচ্ছি, রাস্তার দিকে। এই তো রাস্তার পাশে মানে হাঁটার জন্য এরকমের জায়গা। যে আজকের বিকালটা অনেক সুন্দর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।